ফ্যানে যে টেবিল ফ্যানে বা সিলিং ফ্যানে এত ধুলো যে কী করে পড়ে আমি জানি না, কিন্তু যদি ধুলো পড়ে তখন ফ্যানের স্পিড অনেক কম হয়ে যায়। স্পিড কম না হলেও মানে হাওয়া আর পাওয়া যায় না। সেই জন্য আমি কি করছি, আজকে এই টেবিল ফ্যানটাকে পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য প্রথমে ওপরে যে স্ক্রুড্রাইভার আছে, স্ক্রু আছে, ওটাকে খুলতে হবে। ওটাকে খুলে সামনে এই দেখা যাচ্ছে কি নোংরা পড়েছে, এই সামনে যে আরেকটা আছে আর কি, এটাকে খুলতে হবে। অদ্ভুতভাবে এটা ডান দিকে লুজ হয় আর বাঁ দিকে টাইট হয়। এরপর আমি এখান থেকে বের করে নিলাম প্লাস্টিকের যে ব্লেডগুলো আছে, এই ব্লেডটাকে এই ব্লেডটাকে বের করার পরে এর ভেতরে আরেকটা টাইট দেওয়ার আছে, এটাকে বাঁদিকে খুললে খোলে, ডান দিকে আটকায়, নর্মাল যেটা আর সব জায়গাতে হয়। এরপর এখান থেকে পেছনে খাঁচাটাও বেরিয়ে গেল, যে খাঁচাটি সব থেকে বেশি ধুলো পড়েছিল। এবার এগুলোকে নিয়ে জামা কাপড় কাচার পরে যে সার্ফের জলটা থাকে, সেই সার্ফের জল দিয়ে আমি এগুলোকে পরিষ্কার করব। এটা দেখানোর জন্য এভাবে পরিষ্কার করছি, ভালোভাবে পরিষ্কার করতে হবে উপর নিচে করে একটা ব্রাশ দিয়ে। তারপর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর যদি আমি এটিকে চালাই তখন দেখা যাবে যে হাওয়া আগের থেকে বেরিয়ে অনেক বেড়ে গেছে। এই জিনিসটা সিলিং ফ্যানের জন্য প্রযোজ্য। আমি সিলিং ফ্যানেও করে দেখেছি। আপনার সিলিং ফ্যানে যদি হাওয়া কমে যায় তাহলে অবশ্যই পরিষ্কার করবেন। টেবিল টেবিল ফ্যানে হাওয়া কমে যায় তাহলে অবশ্যই পরিষ্কার করবেন, দেখবেন কত সুন্দর হাওয়া হয়।